মানুষের মনে বাড়তে থাকা হিংসা অনেকবার তাকে দিয়ে এমন কাজকর্ম করাতে বাধ্য করে যার ফলে মনুষ্যত্ব শেষ হয়ে যায় আজকে সমাজে অপরাধ এমনভাবে বিস্তারিত হচ্ছে যা দেখে আমাদের মানুষ হয়ে লজ্জা পাওয়া উচিত এ কেমন সমাজের দিকে আমরা এগিয়ে চলেছি আজ আমরা আপনাদের অপরাধের একটা সত্যি ঘটনা অবলম্বনে ঘটনার নাট্য রূপান্তরের মাধ্যমে সমাজে ছড়িয়ে পড়া অপরাধের সঙ্গে পরিচয় করাবো গিয়েছিলাম তো আরে কি করছো ছাড়ো আরে এর জন্য তোমার পারমিশনের কোনো প্রয়োজন নেই আহ হা হা কি দারুণ গন্ধ আসছে কুকুকে দিয়ে এলে দিদার বাড়িতে হ্যাঁ ওকে দিয়ে এসেছি তুমি তো জানোই যখন স্কুলে তিন চার দিন ছুটি থাকে ও জেদ করে দিদার বাড়িতে যাব দিদার বাড়িতে আমাকে দিয়ে এসো আর ওখানে গেলেই ও খুব ভালো থাকে এটা তো একদম ঠিক বলেছ তুমি রনাক রনাক আরে তাড়াতাড়ি খেতে আয় আরে ও তো বাড়িতে নেই আর ওকে ফোনেও পাচ্ছি না কোথায় গেছে বললো যে কিছুক্ষণের মধ্যে চলে আসবে এখন তো অনেক দেরি হয়ে গেছে সাড়ে নটা বেজে গেল এবার আমার খুব টেনশন হচ্ছে টেনশন কোরো না হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে আমি এক্ষুনি ফোন করে দেখছি হ্যাঁ দেব বাবা আমি রনকের বাবা বলছি ও আছে ওখানে কিছু জানতে পারলে এরকম তো কখনোই করে না না ওর কোন বন্ধুর বাড়িতেই যায়নি তুমি চিন্তা করো না ও চলে আসবে আমার খুব টেনশন হচ্ছে ও আবার কোনো বিপদে যেন না পড়ে প্লিজ প্লিজ তুমি কিছু করো প্লিজ কিছু করো প্লিজ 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 কিছু করো মিডল ক্লাস ফ্যামিলিতে সব সময় একটা সময়ের পর বাচ্চাদের বাইরে বেরোনো আর তার কোনো খোঁজ না পাওয়া পরিবারের কাছে একটা চিন্তার বিষয় কোথায় থাকতে পারে রনক যে কোনো দিনও এত রাত পর্যন্ত বাইরে থাকে না কি ব্যাপার স্যার মিসিং কমপ্লেন লেখাতে এসেছি প্লিজ আসুন বসুন আচ্ছা বলুন কে আমার ছেলে রনক আজ সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কত বছর বয়স আপনার ছেলের মাত্র সতেরো বছর বয়স চলে আসবে হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে আসলে আমরা আটচল্লিশ ঘন্টা না কাটলে কারো মিসিং কমপ্লেন তো নিতে পারি না কিন্তু স্যার আজ পর্যন্ত তো এরকম হয়নি ও যখনই লেট করতো আমাদের ফোন করে আগেই জানিয়ে দিত আর আজকে তো আমার ছেলেকে ফোনেও পাচ্ছি না স্যার প্লিজ কিছু করুন স্যার ঠিক আছে ঠিক আছে আপনাদের কাছে রনাকের কোনো ছবি আছে হ্যাঁ হ্যাঁ আছে স্যার এই ফটোটা সব থানাতে সার্কুলেট করে দাও স্যার আপনারা চিন্তা করবেন না আমরা ওকে ঠিক খুঁজে বের করব আচ্ছা ধন্যবাদ স্যার ধন্যবাদ धन्यवाद রকে তল্লাশির জন্য পুলিশ আশপাশের থানা আর চেকপোস্টে অ্যালার্ট জারি করেছিল কিন্তু রনক আসলে কোথায় ছিল হঠাৎ করে রৌনকের এভাবে গায়েব হয়ে যাওয়া এটা কি কোনো অপরাধের দিকে ইশারা করছে এই কেসে নতুন মোড় তখনই এলো যখন কিডন্যাপারের কাছ থেকে একটা চিঠি রনকের বাড়ির লোকের হাতে পৌঁছয় রমেশবাবু কি হয়েছে আপনি ফোন করেছিলেন তোমাদের ছেলে রওনা আমাদের কাছে বন্দি যদি ওকে জ্যান্ত দেখতে চাও তো তাহলে কুড়ি লাখ টাকা রেডি রেখো আর পরের চিঠির জন্য অপেক্ষা করো আর যদি পুলিশকে খবর দেওয়ার চেষ্টা করো তাহলে আল্লাহ কাসম তোমার ছেলের লাশ পাবে তুমি আল্লাহ হাফিজ ইন্সপেক্টর স্যার আমার খুব ভয় করছে আমার ছেলে কি অবস্থায় আছে কোথায় আছে দেখুন ম্যাডাম আপনি ভয় পাবেন না আমরা একটু জিজ্ঞাসাবাদ করতে চাই আপনাকে প্লিজ একটু কোঅপারেট করবেন আপনাদের সঙ্গে কারোর কোনো শত্রুতা বা ঝামেলা আছে স্যার আমরা তো সরল সোজা মানুষ ছোট্ট একটা পরিবার আমার স্ত্রী রশনি আর আমার দুই ছেলে বড়টা রনক আর ছোটটা পিঙ্কু এই হলো আমাদের ছোট্ট একটা পরিবার আমাদের সঙ্গে কারোর কোনো ঝামেলা কেন থাকবে আর কি শত্রু তো থাকবে কাউকে সন্দেহ হয় আপনাদের মানে এই রনকের কিডন্যাপিং হওয়ার আগে কি এরকম কিছু হয়েছিল যা থেকে আমরা কোনো সূত্র পাই না স্যার সেরকম তো কিছুই হয়নি আচ্ছা রনকের ঘর কোনটা এই সিঁড়ির কাছে প্রথম ঘরটা আমাদের রনকের ঘর তল্লাশি করতে হবে যদি কোনো সূত্র পাওয়া যায় যার থেকে বোঝা যায় যে হিসাবের পেছনে কে আছে রমেশবাবু এই লেটার যেই লিখে থাকুক না কেন দেখে মনে হচ্ছে ও যে ভাষায় কথা বলে সেটা হলো উর্দু আপনার চেনা পরিচিতের মধ্যে এমন আছে যে মুসলিম কেউ নেই আপনাদের বাড়িতে কারা যাতায়াত করেন আমরা দুজন ছাড়া আমাদের বাড়ির মেট আর মধু যে আমাদের বাচ্চার টিউশন টিচার সঙ্গে যাও মেটকে জিজ্ঞাসাবাদ করো আর মধুকে থানায় ডাকো আসুন স্যার ইনি হলেন মধুদেবী রনকের টিউশন টিচার বসুন স্যার আমি রনকে টিউশন টিচার আগে ছিলাম এখন আমি ওর ছোট ভাই পিঙ্কুকে পড়াই কোনো বিশেষ কারণ স্যার বিশেষ কারণ তো কিছু নেই ও এখন हायर ক্লাসে চলে গেছে আর আমি 10 অবধি বাচ্চাদের পড়াই আপনি তো জানেন রনা কিডন্যাপ হয়েছে সেই জন্যই আপনাকে এখানে ডেকেছি হ্যাঁ স্যার আমি জানি আর আমার খুব টেনশন হচ্ছে যে রনক কি অবস্থায় আছে মধুদেবী রনক কি কখনো আপনার সঙ্গে কিছু শেয়ার করেছে যে ও কোনো প্রবলেমে আছে বা আপনার কি মনে হয় যে রনকের কিডন্যাপিং এর পেছনে কার হাত থাকতে পারে কারণ আপনি তো ওর বাড়িতে প্রায় যাওয়া আসা করতেন হ্যাঁ স্যার যাতায়াত তো লেগেই থাকে কারণ সপ্তাহে পাঁচ দিন আমি ওর ভাইকে পড়াই আর আগে আমি ওকেও পড়াতাম তাই অনেক বছর ধরেই যাতায়াত আছে স্যার কিন্তু রনক আমার সাথে কোনো কিছু শেয়ার করেনি আর এমনিতে ও খুব ভালো ছেলে স্যার না কারোর সাথে ঝগড়াঝাটি হয় না কোনো প্রবলেম রনকের কোনো মুসলিম বন্ধু বা সেরকম কেউ ছিল দেখুন যদি আপনি কিছু জানেন তাহলে আমাদের প্লিজ বলুন এটা রনকের জীবন মৃত্যুর প্রশ্ন স্যার রমেশ বাবু আর রশনি দেবীর একটা বন্ধু আছে ও মুসলিম আর ওর আগে খুব যাতায়াত ছিল আগে মানে স্যার আগে মানে এই মুহূর্তে ওদের মধ্যে কিছু প্রবলেম চলছে কারণ রমেশ বাবুর ওর বাড়িতে আসার রশ্মি সঙ্গে কথা বলাটা পছন্দ নয় আচ্ছা এদের নামটাম কিছু জানেন স্যার নামটা তো আমার মনে নেই আর হ্যাঁ আরেকটা জিনিস স্যার রশ্মি যে মেয়ে আছে ও মুসলিম স্যার ঠিক আছে আপনি জান যদি কিছু দরকার পড়ে তাহলে আপনার সঙ্গে কন্টাক্ট করব ঠিক আছে স্যার থ্যাংক ইউ এই মেডের ব্যাপারে কিছু খবর পাওয়া গেল এখনো অবধি না স্যার তাহলে রমেশ বাবু আর রশ্মি দেবীর কমন ফ্রেন্ডের ব্যাপারে খোঁজ নাও রৌনকের কিডন্যাপিং কেস নতুন নতুন চমক নিয়ে আসছিল আর পুলিশের কাছে কোনো উপযুক্ত প্রমাণ আসছিল না প্রত্যেক দিক থেকে আসা বিভিন্ন তথ্য আলাদা আলাদা মানুষের দিকে ইশারা করছিল কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই রৌনককে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে নেওয়ার রাস্তা পাওয়া যাচ্ছিল না স্যার এই সিসিটিভি ফুটেজ দেখুন রনক আনন্দনগরের পার্কের সামনে দিয়ে যাচ্ছে আর তারপরের রাস্তাতে কোনো ক্যামেরাই ছিল না এর পরেও কোথায় যায় সেটা বোঝা মুশকিল দেবীর মেয়েটার ব্যাপারে কিছু খবর পেয়েছ ওর বাড়িতে তালা দেওয়া স্যার ও পালিয়েছে আরও একটা কথা স্যার রনকের কিডন্যাপিংয়ের আগেই মেয়েট ওদের বাড়ি থেকে ছুটি নিয়েছিল হতে পারে যে কিডন্যাপিংয়ের প্ল্যানিংয়ের জন্যই ও ছুটি নিয়েছে হতে পারে স্যার এই রনকের ফোন লোকেশন ট্রেস হয়েছে হ্যাঁ স্যার ওই আনন্দনগরের পরে গিয়ে রনকের ফোনটা অফ হয়ে যায় হুম একটা কাজ করো আনন্দনগরে যাওয়ার যতগুলো রাস্তা আছে সবগুলোর সিসিটিভি ফুটেজ বের করো আমি বাবু আর রশনি দেবীর কমন ফ্রেন্ডের ব্যাপারে খোঁজ নিচ্ছি ঠিক আছে স্যার আসলে কি এমন বিষয় ছিল যেটা রমেশবাবু আর রশ্মি দেবী ছিলেন নিজের ছেলের জীবন সংশয়ে থাকা সত্ত্বেও ওরা নিজের কমন ফ্রেন্ডের ব্যাপারে পুলিশকে কোনো তথ্যই দেয়নি আর রশ্মি দেবীর মেয়েটি বা কোথায় ছিল এই সব বিষয় কি একসঙ্গে সম্পর্কিত ছিল জানি না আমার ছেলের অনেক কি অবস্থায় আছে টাকা দিয়ে তুমি ওকে কেন ফিরিয়ে আনছো না আরে কিন্তু আমি রনাককে ফিরিয়ে আনবোটা কি করে ওই চিঠির পরে কি না ফোন করেছে আর না অন্য কোনো চিঠি পাঠিয়েছে যা ইচ্ছে করো তুমি র অনেককে নিয়ে এসো ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না কিছু একটা করো রমেশ বাবু আরে ইন্সপেক্টর আপনি আমার ছেলের খোঁজ পেয়েছেন ইনভেস্টিগেশন চলছে আমি আপনাদের দুজনের কাছে কিছু জানতে চাই আমি খবর পেয়েছি যে আপনাদের দুজনের কিছু কমন ফ্রেন্ডও ছিল যারা খুব আসা যাওয়াও করতো আপনার বাড়িতে কে স্যার সে তো আপনি আমাদের বলবেন যার ঘরে আসা যাওয়ার কারণে আর রশ্মি দেবীর দেখা করাতে আপনার খুব অসুবিধাই হতো তেমন তো কেউ নেই স্যার আর এই কথাটা আপনাকে কে বলেছে মধু বলেছে কিন্তু মধু ম্যাডাম এরকম কেন বললেন সেটাই তো খোঁজ নিতে চাইছি যে ও মিথ্যে বলছে না আপনারা দুজন স্যার আমাদের ছেলে বিপদে রয়েছে আর আপনারা আমাদেরকেই সন্দেহ করছেন দেখুন জিজ্ঞাসাবাদ করা আমাদের কাজ আর অপরাধের মুখের উপরে তো আর লেখা থাকে না যে সে অপরাধ করেছে নাকি করেনি স্যার আমরা সত্যি বলছি আমাদের এরকম কোনো ফ্রেন্ড নেই যার বিষয়ে মধু ম্যাডাম বলেছেন ঠিক আছে আমরা তো খোঁজ নিয়েই নেব এই দেখুন স্যার আনন্দনগরের পরের ফুটেজ এখানে তো দেখা যাচ্ছে এই বাইকওয়ালা রনকের সঙ্গে কথা বলছে আর তারপর দুজন একসঙ্গেই বেরোচ্ছে একটা কাজ করো এই বাইকটা আর ওই লোকটার খোঁজ নাও দেখো কে হতে পারে রমেশবাবু আর রশনি দেবীর কোনো বন্ধু বা ওদের মেয়েদের কোনো ফ্যামিলি মেম্বার বা অন্য কেউ স্যার ওদের মধ্যে কেউ না এই গাড়িটা মধু ম্যাডামের নামে রেজিস্টার ও তাহলে এই ব্যাপার তার মানে সব কথাই মিথ্যে ছিল আর এই সব খেলার পেছনেই মধুরি হাত আছে তুলে নিয়ে এসো ওকে স্যার মধু ম্যাডাম তো লক আপে জিজ্ঞাসাবাদ করা এটা জানা গেছে যে মধু ম্যাডামের বয়ফ্রেন্ড শিবম উনি গাড়ি নিয়ে গেছিলেন আর ঠিক ওই সময় কিডন্যাপিং হয় তাহলে ওর বয়ফ্রেন্ডকে খুঁজে বের করো নিয়ে এসো ওকে স্যার রনক কিডন্যাপিং কেসে হঠাৎ করে একটা নতুন মোড় এলো আসলে মধু যে একজন টিচার সে পুলিশের কাছে গিয়ে কেন মিথ্যে কথা বলেছিল আর রনাক কোথায় এই কিডন্যাপিং এর পিছনে আসল কারণটা কি পুলিশ এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মধুর বয়ফ্রেন্ড শিবমকে খুঁজতে লাগলো আর খুব তাড়াতাড়ি ও পুলিশের হাতে ধরা পড়ল মেরে ফেলেছি আমি ওকে কি মেরে ফেলেছিস যেদিন আমি ওকে কিডন্যাপ করে এনেছিলাম সেই রাতেই আমি ওকে মেরে ফেলেছিলাম যদি তুই ওকে কিডন্যাপ টাকার জন্যই করে থাকিস তাহলে মারলি কেন কে বলেছে যে আমি ওকে টাকার জন্য কিডন্যাপ করেছিলাম আমি ওকে ঘৃণা করতাম আমার মধুর পিছন পেছন ঘুরে বেড়াতো ওর সঙ্গে ঘনিষ্ঠ হবার চেষ্টা করত এভাবে রিলেশনশিপ এর কতদিন থাকবে বিয়ের কোনো ইচ্ছে আছে তোমার বিয়ের জন্য টাকার প্রয়োজন আর টাকাই মুহূর্তে আমাদের কাছে নেই একবার টাকা জোগাড় করে তারপর আমরা বিয়েও করে নেব আরে কিন্তু হ্যালো ম্যাম হাই রোনা কেমন আছেন আপনি আমি ভালো আছি मैम আপনি জানেন আপনি আমাকে ডিভাইডেড যে ফর্মুলাটা শিখিয়েছিলেন কলেজে শুধু ওটা আমিই করেছিলাম আর কেউ করতে পারেনি কি ব্যাপার হ্যাঁ থ্যাংক ইউ সব কিছু আপনার জন্যই হয়েছে আচ্ছা मैम ঠিক আছে যদি আমার কোনো রকম डाउट থাকে তবে বিকেল বেলা এসে আপনাকে একটা ফোন করব চলবে তো হ্যাঁ নিশ্চয়ই চলে এসো ওকে मैम বাই থ্যাংক ইউ কি ছিল এসব কি ছিল মানে মানে তুমি ওকে হক কেন করলে

স্কুটারের চাবিটা দাও না স্কুটারের চাবি কেন আরে আমাদের বিয়ের জন্য কিছু টাকা জোগাড় করতে হবে কিন্তু এখন হ্যাঁ কিছু কাজ আছে পরে বলছি এখন চাবিটা দাও হলে রাখা আছে শিবম জিজ্ঞাসাবাদে বলেছিল যে কিভাবে কতদিন ধরে ও রনকের আসা যাওয়া এবং তার টাইম নোটিস করে রাখছিল আর সুযোগ পেতেই রনকের সঙ্গে দেখা করল আর ওকে কোনো কাজের অজু দিয়ে রনককে একটা খালি ঘরের মধ্যে নিয়ে গেল আর ওখানে ওকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হলো। পুলিশের জিজ্ঞাসাবাদের পর এই কথাটাও সামনে এলো যে রনককে কিডন্যাপ করার পর প্রথমে মধুকে জানানো হয়নি কিন্তু পরে জানানো হয়েছিল ততক্ষণে রনককে হত্যা করা হয়েছিল আর পুলিশকে বোকা বানানোর জন্য শিবম চিঠিটা একটু উর্দু প্যাটার্নে লিখে আর মধুর সাহায্য নিয়ে কেসটাকে জটিল করার চেষ্টা করেছিল এবার তুই আর মধু যাবি গারোদের পেছনে একটা নিরীহ বাচ্চার মৃত্যু কিডন্যাপ আর পুলিশকে ভুল বোঝানোর জন্য এই ঘটনায় আপনারা দেখতে পেলেন কিভাবে একটা হিংসাত্মক মনোভাব এত বড় অপরাধের রূপ নিল আমি রানী চ্যাটার্জি এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি আবার দেখা হবে ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন ঘটনার সঙ্গে ততক্ষণ সুরক্ষিত থাকুন সতর্ক থাকুন আর ক্রাইম চক্র দেখতে থাকুন জয় হিন্দ